নমস্কার বন্ধুরা, আমি দীপঙ্কর, আপনারা দেখছেন Dipankar pigeon lover। তো বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো অনেক দিন পর কিন্তু আজকে লং ভিডিও। তো আজকে এমনও কিছু বাজির পায়রা থাকবে যারা বেস্ট কোয়ালিটি বাজি চান, পুরো দাঁড়িয়ে সাতটা আটটা করে বাজি বা ওরা দুই রকমই থাকবে। তো ভিডিওটা স্কিপ করে দেখবেন না, তাহলে সমস্ত বিষয় কিন্তু বুঝতে পারবেন না। তো কিছু সমস্যার কারণে কিন্তু লং ভিডিও আসছিল না, তো লং ভিডিও এবার দিতে থাকবো। তো আজকের প্রত্যেকটা পায়রা কিন্তু একদম আগুন খেলা হবে, তো দেখতে থাকুন ভিডিওটা। শুরুতেই খুব কম প্রাইসের মধ্যে বালি পাউডার বা নিচে বাজির পায়রা ছশো টাকা এরকম দাম, খুব কম প্রাইসে কিন্তু পায়রা সেল করে দেওয়া হবে। প্রাইসের মধ্যে ফার্স্ট পেয়ার আপনাদের আগে শখ করাচ্ছি। সামনে একটা মাদি, পিছনে একটা নট, নটটা নিচে বাজি, মাদিটা একটু হাইটে বাজি, মানে বোম হাইট বাজি, ঠিক আছে। দুটো পায়রারই বর্ডার ভালো, প্লাস কোয়ালিটি ওরা সব রকম ঠিকঠাক আছে। মাত্র পনেরোশো টাকা জোড়ার মধ্যে কিন্তু সেল করে দেওয়া হয়। অনেকেই জানেন বালি পাউডার পায়রার কিন্তু ভালোই ডিমান্ড। তারপরে যারা একটু কম প্রাইসে চান তাদের জন্য কিন্তু বেস্ট হবে, মাত্র পনেরোশো টাকা জোড়া। এই দেখুন কোয়ালিটি বালি জোড়া, সামনেরটা মাদি পিছনেরটা নর। ফার্স্ট পেয়ার আপনাদের শখ করে দিলাম, এ দুটো কিন্তু সেলের জন্য থাকবে। তো আর এক জোড়া বালি পাউডার পায়রা শখ করুন, দেখুন সাদা চোখের মধ্যে দুটো পায়রা কিন্তু কালো বর্ডারের, ঠিক আছে। ওরা হবে প্লাস নিচে বাজি, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। দেখুন এক জোড়া লাইটের মধ্যে বালি পাউডার, স্ট্যান্ডিং দেখুন পায়রাগুলো, ঠিক আছে। যতটা সম্ভব বাজি দেখিয়ে দেবো, প্রত্যেকটা পায়রাই কিন্তু নিচে বাজি। একটা ওরা পায়রা দেখুন, ওরা প্লাস বাজি, খুবই কম প্রাইসে সেল করা হবে, মাত্র তিনশো টাকা। সাদা চোখের একটা পায়রা, ঠিক আছে। আপনারা কম প্রাইসে খোঁজেন, যার কারণে মাত্র তিনশো টাকা এটা অফারে থাকবে, ঠিক আছে। একটা পায়রা সবথেকে সীমিত দামে, একটা তো ছশো টাকা, দুটো পনেরোশো টাকা। বালি পাউডার খুব কম প্রাইসে কিন্তু আজকে দেওয়া হবে, ঠিক আছে। বালি পাউডার নিচে বাজি, কালো বর্ডার, আপনারা জানেন কেমন ডিমান্ড। তো নিচে বাজির পায়রা কিন্তু ছশো টাকা পিসে দেওয়া হবে, আর এটা মাত্র তিনশো টাকা পিস। যার লাগবে ভিডিও ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করে নেবেন। নট পায়রা আপনাদের বাজি দেখিয়ে দিচ্ছি, পুরো দেখুন পেঁয়াজি পাঞ্জা, ঠিক আছে। এই দেখুন বর্ডার, কিছু পালক উঠে গেছে বর্ডারে। এই দেখুন কালো বর্ডার দেখলে বুঝতে পারবেন। এর বাজিটা দেখুন, স্ট্যান্ডার্ড দাঁড়ানো বাজিটা দেখুন, আওয়াজটা দেখুন বাজির। এই যে তিনটে তিনটে বাজি করে বসে গেল। পুরো যা আজকে দেখাবো সব কিন্তু এরকম দাঁড়িয়ে দাঁড়িয়ে বাজি হবে। যারা দাঁড়িয়ে স্ট্যান্ডার্ড বাজি চান তাদের মধ্যে বেস্ট হবে তাদের জন্য। চন্দ্রমুখী নামে কিন্তু সবাই জানেন এই মাদি পায়রাটা। দেখুন এই যে দুটো কাঠি সাদা, এটা মাদি, ঘরের মাদি। এটা সেলের জন্য না, এরই কিন্তু আজকে বেবি সেল থাকবে, ঠিক আছে। অনেকেই এর বেবি চান, আজকে একটা মাদি বাচ্চা আছে, ওইটা কিন্তু সেলের জন্য থাকবে। এর বাজিটা দেখিয়ে দিচ্ছে, এর বাজির কোয়ালিটিটা এটা দেখুন, সেম কোয়ালিটি হয়েছে। এই যে দুটো কাঠি সাদা, ওর যেমন দুটো কাঠি সাদা, এরও দুটো কাঠি সাদা, ঠিক আছে। এটা একটা মাদি বাচ্চা, একটা দুটো একটা দুটো করে খেলা পেয়ে গেছে, বেশি বয়স না কিন্তু, ঠিক আছে, তারপরেও খেলা পেয়ে গেছে। হ্যাঁ, এখানে দেখুন দুই পর চলছে, একটা দুটো কেবল খেলা ধরেছে, প্লাস ওরা হবে, ঠিক আছে। ওর বাচ্চা কিন্তু প্রত্যেকটা ভালো খেলা হয়, যারা নিয়েছেন আগে পরে রেজাল্ট অবশ্যই জানেন। একটা মাদি বাচ্চা সেলের জন্য থাকবে।
তো বন্ধুরা আর এক জোড়া পায়রা দেখুন, আজকে প্রত্যেকটা পায়রা কিন্তু পুরো ফাটানো বাজি হবে, ঠিক আছে। এই যে নটটা সামনে আর মাদিটা পিছনে, দুটো পায়রা কিন্তু খুব সুন্দর বাজি, বাজিগুলো দেখিয়ে দেবো, খুব সুন্দর কোয়ালিটি বাজি। দেখুন সেটিং পেয়ারটা, দুটো পায়রা কিন্তু একদম দাঁড়িয়ে বাজি, তাদের দাঁড়ানো বাজি প্লাস ওরা খোঁজেন, দুটোই হলুদ চোখও, ঠিক আছে। দেখুন দুটোই হলুদ চোখের, দুটো পায়রা কিন্তু খুব সুন্দর কোয়ালিটি। দুটো পায়রারই আপনাদের বাজি দেখিয়ে দেবো, যারা হলুদ চোখের মধ্যে খোঁজেন আর কি, দুটোরই কিন্তু হলুদ চোখ, ঠিক আছে। দেখে নিন বাজিগুলো দেখবেন আজকে শুধু। আচ্ছা মুশকি মাদিটা হলুদ চোখও দেখে নিন, এর এবার বাজি দেখাবো। এবার নর পায়রাটা দেখুন, আপনাদের যেমন বলেছি দুটোই হলুদ চোখের, নিচে বাজি প্লাস কিন্তু স্ট্যান্ডার্ড বাজি, মানে স্ট্যান্ডার্ড বাজি হবে প্লাস ওরা হবে, ঠিক আছে। একদম নিচ থেকে কিন্তু বাজি করবে। এদিককার ডানা দেখুন, ঠিক আছে, পর কাটা নেই, পর দেওয়া। এর বাজির কোয়ালিটিটা দেখুন শুধু। এই দেখুন পুরো দাঁড়িয়ে বাজি, আয় আয় আয়, কটা বাজি করতে গুনুন আপনারা। বন্ধুরা সাদা সবুজের মধ্যে যারা খোঁজেন দেখুন এক সেট পুরো সাদা সবুজ, সামনে একটা নর পিছনেটা মাদি, দুটো পায়রারই কিন্তু বাম্পার বাজি দাঁড়িয়ে একদম, ঠিক আছে। যাদের লাগবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন, ঠিক আছে। এক সেট সাদা চোখের সাদা সবুজ, আপনাদের বাজিগুলো শখ করাবো। ফার্স্ট আপনাদের সবুজ নর পায়রাটা কিন্তু বাজি দেখাবো। বাজির অ্যাক্টিং দেখুন আজকে, পা ঝুলানোর ভাব দেখুন, প্রত্যেকটা পায়রা কিন্তু আজকে এরকমই বাজি। হ্যাঁ ওই যে আবার বাজি করলো। এবার বন্ধুরা মাদিটাও কিন্তু সাদা চোখ, মাদিটার এবার বাজি দেখাবো। মাদি পায়রাটার এবার বাজি দেখাবো। যারা কম প্রাইজের মধ্যে খোঁজেন দেখুন একটা লাল নর, ঠিক আছে, নিচে বাজির নর পায়রা। যারা ছাপার মধ্যে খোঁজেন সাদা চোখ ঝামর নিচে বাজি, মাত্র ছশো টাকায় কিন্তু সেল করে দেওয়া হবে পায়রাটা। এই যে দেখুন সাদা চোখের ভিতরে নিচে খেলা, ঠিক আছে, খেলাটার ভাগটা একটু কম। এবার বাজি দেখাবো। এই যে বাজি করলো, একটা বাজি করে বসে গেল। বন্ধুরা আপনারা দেখতেই পারলেন একটা বাজি করলো, কিন্তু পায়রাটার এই যে ল্যাস টাস পুরো তোলা আছে এক সাইড, ঠিক আছে, যার কারণে একটা করলো। দুটো তিনটে করে বাজি আছে, ঠিক আছে। মাত্র ছশো টাকায় কিন্তু এই পায়রাটা সেল করে দেওয়া হবে, যারা কম প্রাইসে খোঁজেন। সাদা চোখের সাদা ঠোঁটের, ঠিক আছে, লাল ছাপা একটা নর পায়রা। বন্ধুরা আর এক জোড়া পায়রা আপনাদের শখ করাচ্ছি, দেখুন সাদা সবুজ, দেখুন কালার দেখুন পুরো বালি পাউডারের মতো কালার। আর এদিকে দেখুন একটা ফ্যাসা মাদি, পায়রাটার কালার দেখুন কেমন, ঠিক আছে। নর মাদি সেটিং, দুটো পায়রাই কিন্তু বাজি দেখিয়ে দেবো। খুব সুন্দর কোয়ালিটির বাজি, একদম যারা শীষ বাজি চান সাদা চোখের মধ্যে, দুটো কিন্তু সাদা চোখের মধ্যে। দেখুন কোয়ালিটি দেখুন পায়রা, শুধু দুটো পায়রা কিন্তু খুব বাজেও সাংঘাতিক, ঠিক আছে। নর আর এটা উঠে গেল যেটা মাদি। তো এবার ফ্যাসা মাদিটার কিন্তু বাজি দেখাবো, এই যে পায়রাটা, এবার একটা বাজি দেখাবো।
দাঁড়ানোর অ্যাক্টিং দেখুন ওর, এই যে বাজি করছে দাঁড়িয়ে দাঁড়িয়ে, আহ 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 আহ, এই যে আবার বাজি করলো, আহ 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 আহ, একদম জায়গায় দাঁড়াবে মাছরাঙার মতো, ঠিক আছে? দাঁড়ানোর ভাব দেখুন। মাদি পায়রাটা তো বাজি দেখিয়ে নিলেন, নটটার কালার দেখুন শুধু, যেমন ওরা তেমন কিন্তু বাজি। তিন থেকে সাড়ে তিন ঘন্টা ওরা হবে, প্লাস খুব সুন্দর কোয়ালিটি বাজি। যারা একদম স্ট্যান্ডার্ড বাজি শীষ বাজি চান তাদের জন্য কিন্তু খুব বেস্ট হবে। কালারটা দেখুন শুধু, ঠিক আছে? এবার পায়রাটার কিন্তু বাজি দেখিয়ে দেবো। পায়রাটা একটা বাজি মেরে লেবে গেল, এর এবার অ্যাক্টিংটা দেখুন, খুব শর্টে ছাড়া হয়ে গেছে যার কারণে একটু দেখুন এবার দাঁড়ানোর অ্যাক্টিং দেখুন আর বাজি কোয়ালিটি দেখুন। এই পুরো জড়িয়ে গেছে পায়রা, দইটা দেখা পুরো জড়িয়ে গেছে, ঠিক আছে? যার কারণে বাজি মারতে মারতে পড়ে গেল। ওরা আটটা নটা বাজি কোনো ব্যাপার না, ঠিক আছে? তো বন্ধুরা লাইট কালারে এক সেট বালি পাউডার শখ করাচ্ছে দেখুন, দুটো পায়রাই কিন্তু হাত বাজি, ঠিক আছে? কালারটা দেখুন পুরো লাইটের মধ্যে, ভালোভাবে দেখুন, ভালো বর্ডার, কালো বর্ডার, দুটো একই কালার, সাদা চোখ, দুটো কিন্তু সেটিং জোড়া। আর একটা আছে বিস্কুট মাদি, দেখুন যারা বিস্কুটের মধ্যে খোঁজেন, ঠিক আছে? এই তিনটে পায়রা দেখালাম, দুটো মাদি একটা নর, দুটো বালি পাউডার আর একটা বিস্কুট। আগে যেমন কালার তেমন কিন্তু বাজি। তো বাজিগুলো আপনাদের শখ করাবো। বন্ধুরা বিস্কুট মাদি পায়রাটার এবার বাজি দেখাচ্ছি, এই চারটে বাজি করলো। বন্ধুরা এই যে মদ্দা পায়রাটা সাদা চোখ, এর এবার বাজিটা দেখাচ্ছি। আহ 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 আহ, এই যে বাজি করছে। একটা সবুজ তরিবাজ মাদি দেখুন, দেখুন একদম হাত বাজি, ঠিক আছে? দেখে নিন কোয়ালিটিটা পায়রাটার, এখান থেকে লাফতে পারবে না, এই যে, ঠিক আছে? তুড়িবাজ মাদি। আজকে কিন্তু প্রচুর পায়রা সেল আছে, পুরো একদম সুন্দর কোয়ালিটির মধ্যে, ঠিক আছে? একটা পায়রা দেখুন, এটাও কিন্তু সেলের জন্য থাকবে, পুরো সেটিং জোড়া আছে। এই দেখুন বাজি দেখুন, এই চারটে বাজি করলো, ঠিক আছে? এরকম কালো বর্ডারের মধ্যে লাইট কালার, ঠিক আছে? বাজির অভাব নেই, যতবার তুলবে ততবার বাজি এটার। ওঠ, এই যে দেখুন। তো বন্ধুরা আমার এই লাল রাজশাহীর বাচ্চা কিন্তু অনেকেই চেয়েছিলেন, ঠিক আছে? এদের বাচ্চা, তো বাচ্চা সেল আছে আজকে, যদি কারো লাগে নিয়ে নিতে পারেন। এই যে মাদি দেখুন বাজি করছে। এবার নট পায়রাটা ওর দেখুন, এই যে উঠে গেল শীষে একটা, উঠছে উঠছে লেবে গেল। তো এদের বাচ্চা যদি কারোর লাগে আপনারা কিন্তু নিয়ে নিতে পারবেন, ঠিক আছে। অনেকেই রাজশাহীর বাচ্চা চেয়েছিলেন, এবার কিন্তু দেওয়া সম্ভব হবে। তো বন্ধুরা যারা রাজশাহীর বাচ্চা খুঁজেছিলেন ধাড়িতে আপনাদের দেখালাম। এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর, একটা বিস্কুট আর একটা পুরো লাল কাঠ, ঠিক আছে। দেখুন পায়ে ফেদার হচ্ছে, এটা দেখুন, ঠিক আছে। যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নম্বরে অবশ্যই যোগাযোগ করবেন। খাঁচায় রেখেছে, প্রচণ্ড ছটফট করছে, এদের তো খাঁচায় রাখা হয় না, যার কারণে তো দেখে নিলেন। তো এক সেট সেলের জন্য আছে, যদি কারোর লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন, ঠিক আছে। এই যে উড়া শিখে গেছে বাচ্চা, এটা বেরিয়ে গেল, এবার এটাও বেরোবে। আহ আহ এই যে উড়া শিখে গেছে বাচ্চা পুরো, ঠিক আছে, দেখিয়ে দিলাম। তো ঘরের প্রচুর পায়রা সেল আছে, চন্দ্রমুখীর বাচ্চা থেকে শুরু করে যারা স্ট্যান্ডার্ড বাজি কম বেশি সবাই জানেন, তো সবার বাচ্চা কিন্তু সেল আছে। যদি কারোর লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পায়রাকে সুস্থ রাখবেন বা ধ্যান দেবেন, এই প্রত্যাশায় ভিডিওটা আজকে এখানেই সমাপ্ত করছি।